আপনাদের কাছে আমার অনুরোধ বাপ, আপনারা আপনাদের স্ত্রী সন্তান ছেলে মেয়ে নামাজের ফিকির করেন, রোজার ফিকির করেন, আখলাকের ফিকির করেন, চরিত্রের ফিকির করেন। প্রয়োজনে ছেলেটাকে মোবাইল থেকে ফিরানোর জন্য আমনে কাঁদেন, আমনে চোখের পানি ফেলেন, কোনো অসুবিধা নাই, তো ছেলেটারে বাঁচান। প্রয়োজনে স্বামী আপনার বেপর্দা স্ত্রীকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য আমনে কাঁদেন, আমনে যান, আমনে কাঁদেন, বউর হাত ধরে কাঁদেন যে তোমারে আমি আমার এই চোখের পানি দিলাম, বিনিময়ে তুমি আমার আল্লাহর নাফরমানি করো না, তুমি আমার আল্লাহরে নারাজ করো না, তুমিও বরবাদ হইও না, আমারও বরবাদ করো না। বাপ আপনারা আপনাদের ছেলেদেরকে বলেন কেমনে বাবা আপনারা ঘুমান কেমনে? আপনাদের ঘরে আপনাদের ছেলে বছরের 365 দিনে কোনদিন ফজরের নামাজ পড়ে না, 18 বছর 16 বছরের ছেলে মেয়ে, ওই বাবা আপনি কেমনে ঘুমান, ওই মা কেমনে ঘুমান? এমন সন্তান রাইখা, এমন সন্তান রাইখা। আমরা এবার ইজতেমার মাঠে দ্বিতীয় দিনে আমাদের বড় মুরব্বী আহমদ লাট সাহেবের বয়ান শুনতেছিলাম। হযরত বয়ানে বলতেছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর সাহাবায়ে কেরামের এক ফিকির ছিল যে আল্লাহ পাকের একটা বান্দাও যেন জাহান্নামী না হয়, কিভাবে জাহান্নাম থেকে বাঁচাবে। নবীজির কলিজাটার মধ্যে শুধু এই ফিকির ছিল। হাদিসের মধ্যে আছে, বাবা শুনেন আপনারা, কোন মানুষ, আমি যখন এই ওনার হাত ধরলাম ফিরাইবার জন্য, উনি মনে করেন হাত ছাড়াই লেছে, আমি ওনার কাঁধে হাত দিলাম, ভাই আপনি নামাজ পড়েন বা আল্লাহর দিকে ফিরেন, উনি আমার কাঁধ থেকে হাত নামায় ফেলছে। কিন্তু আমি যখন শেষ আমার সিদ্ধান্ত আমি তারে ফেরাবই, আমি তারে জাহান্নাম থেকে বাঁচাইতে চাই, তখন আমি তার কোমরের মধ্যে জড়াইয়া ধরলাম, কোমরে জড়াইয়া ধইরা কইলাম, ভাই তুই ওই আগুনের দিকে যাইও না, আমি তোমারে ফিরাইতে চাই। এ কোমরে জড়াইয়া ধরলে কোমরের মধ্যে তখন কিন্তু ছুটাটা কঠিন না? কথা বলেন না কেন? খোদার কসম নবীজি বলছে, উম্মত আমি তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য এমন যেন কোমরে ধরে ধরে আগুন থেকে বাঁচাইবার চেষ্টা করতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিকির ছিলেন, ওয়া আনা আখিযুন বিহুজাজিকুম, আমি তোমাদের কোমর ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাইতে চাচ্ছি। প্রিয় যুবক ভাই, রাত গভীরে আমারে মাওলানা সাহেব বলছে, শুনছেন, আমি মিলাইতে পারতেছিলাম না এই মাহফিলটা, বেশি অনুরোধ করছে মাওলানা সাহেব, অনেক মহব্বতের সাথেই রিকোয়েস্ট করছে। আমার মাদ্রাসার একজন আমার প্রিয় উস্তাদ আছে মাওলানা হারুন, ও আমার খুব বলছে যে হুজুর আমার উস্তাদ উনি, আপনি আমার এই মাহফিলটা দিতেই হইবে। আমি দুই মাহফিলের ভিতরে দিয়ে এটা ঢুকাইছিলাম, কিন্তু তকদিরের ফয়সালা হইলো এটা পড়ে গেছে লাস্ট মাসা।
ওরা বলছে না হুজুর আমগোটা আগে বয়ান করবেন, ঠিক আছে। কিন্তু মাঝখানে আমি একটা কাজে আটকায় গেছিলাম। আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ মুরব্বী খতিব আজম মুনাজির জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহু, এ হুজুরে আমারে মাইজদি, আমি যেখানে বয়ান করছি প্রথম বয়ান, ওইখানে হুজুরেরও বয়ান ছিল। হুজুরে আমারে যেই বাসায় হুজুরে বিশ্রাম করতেছে ওখানে খবর দিছে যে মাওলানারে নিয়ে আইবা ডাইরেক্ট স্টেজে। আমি ওনার কাছে তো গেছি, আমি ওনার কাছে মানে আবার খান আমার লোক খাইছি কোন রকমে। আমি তো লড়াচড়া করি, আমার তো মাহফিল আরো দুইটা। এরপরে কাগজ ধরাই দিচ্ছে 4-5টা মাহফিলের বিষয়, মাওলানা এগুলো আমার মাহফিল, এগুলো আপনি দিতে হইব। আমি জি হুজুর, এই কইয়া টইয়া কোন রকম দফাইয়া পাইছি। এরপরে আমি আরেকখানে বয়ান করছি ওই যে মুহুরীগঞ্জ, একবারে গড়ি ধরা 50 মিনিট। এরপরে আপনাদের এখানে আসছি। এই জন্য বললাম বাপ, প্রিয় ভাই আমার নওজোয়ান, এ জিন্দিগি ফেরিওয়ালা, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। কভি আরশ পর কভি ফরশ পর, কভি উনকে দর কভি দর বদর, গমে আশিকি তেরা শুকরিয়া, मैं कहां कहां से गुजर गया। আল্লাহর জন্য বলতে থাকা, যতক্ষণ পারি এতক্ষণ বলব। এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ নিয়ত করি ফজরের নামাজ পড়ব। এখন আমার একটা আবদার আছে, একটা আবদার হইল প্রিয় ভাই, দুইটা কথার উপরে একেবারে বুঝা শুই না, শোনো বুঝা শুই না। এই 30 বছরের নিচে যেসব নওজোয়ান তোমরা পড়ছো, 30-এর নিচে, 30-এর উপরে যারা তারা না, তাদের হলো আমার এখন আপাতত কথা না। এই 30-এর নিচে যাদের বয়স, তোমরা ভাই এই দুইটা নিয়ত, যে একটা হলে চুল স্বাভাবিক রাখবা আর ফজরের নামাজ পড়বা, এই নিয়ত করে দাঁড়াও, দিল থেকে দাঁড়াও। 30-এর নিচে যাদের বয়স, বাটফারি করে দাঁড়ায়ও না ভাইয়া, সিটারি করো না, বলে যে আমি চেষ্টা করুম, এটা কও যে আমি আমার দিল দিয়া হুজুর চেষ্টা করবো ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, জোরসে বলো ইনশাআল্লাহ। কি কথার উপরে ইনশাআল্লাহ কইছে এটা কইতেই না, না কইতে আমি ফজরের নামাজ পড়ার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ, এটা কও। চুল স্বাভাবিক রাখবো ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার।
আমি মালিকরে বলবো, মালিক আমি তোমার বান্দাদেরকে দাঁড় করাই দিছি, এবার আল্লাহ তাআলাই তৌফিক দিবে ইনশাআল্লাহ। মূলত ফয়সালা কার হাতে? আল্লাহ, আল্লাহ। এজন্য বাপ ধোকা দিও না, পারবা তোমরা ইনশাআল্লাহ। আগামীর পৃথিবী সম্ভাবনার পৃথিবী, আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আফগানিস্তানে কালেমার পতাকা উঠছে, সিরিয়ায় ইমানদার মুজাহিদদের বিজয় হয়েছে, হয়েছে।
কোন সন্দেহ নেই। বাংলাদেশেও মজলুমের বিজয় হয়েছে, জালেমের পরাজয় হয়েছে। বাংলাদেশের প্রতিটা গলিতে গলিতে এখন মাদ্রাসা, ঠিক কি না বল? এক প্রতিটা পাড়ায়, গলিতে গলিতে, মহল্লায়, চারিদিকে এত মাদ্রাসা কেন বলেন? এত মাদ্রাসা, আপনি যদি অনেক পণ্ডিত আছে, হ্যাঁ এত মাদ্রাসা কা, আমিও তো কই বেটা এত মাদ্রাসা কা, তুমি কবে না, তুমি উত্তর দাও, এত মাদ্রাসা হলো কেন? এই জমিনের মধ্যে একটা পাতা পড়ে না আল্লাহর ইচ্ছা ছাড়া, নাকি এটা বিশ্বাস করেননি? তো এত বড় মাদ্রাসা এটি হয়ে গেল সেটা আল্লাহর ইচ্ছা ছাড়া, এটি মাটির তলের থেকে উঠতে লাইছে, কার ফয়সালা এগুলা? বুঝা গেল আল্লাহ তাআলা কালেমার আওয়াজ, কোরআনের আওয়াজ গলিতে গলিতে পৌঁছায় দিছে, গলিতে গলিতে পৌঁছায়। আজকে দিন মজুর স্বপ্ন দেখে আমার ছেলে হাফেজে কোরআন হবে, কোটিপতি স্বপ্ন দেখে আমার ছেলে হাফেজে কোরআন হবে। এবং বাংলাদেশের সবচেয়ে বড় সম্ভাবনা হলো বাংলাদেশ একটা বিষয়ে সারা বিশ্ব বিজয়ী, সেটা হলো হাফেজে কোরআন। 10 বছরের কিশোর তরুণ, 12 বছরের কিশোর তরুণ গোটা আরব বিশ্বকে পিছনে ফেলে বারবার লাল সবুজের পতাকা পৃথিবীতে উড়ায় দিচ্ছে বেটা। কোরআনের হাফেজ, হাফেজে কোরআন আন্তর্জাতিক প্রতিযোগিতা একবার দুইবার, বারবার প্রতিযোগিতায় ফার্স্ট সেকেন্ড থার্ড, 70 দেশ, 110টা দেশের সাথে প্রতিযোগিতা দিয়ে বাংলাদেশের ছেলে কোরআনের হাফেজ হিসাবে সারা বিশ্বের মুখ আলোকিত করেছে বাংলাদেশের। অতএব বাংলাদেশও আলহামদুলিল্লাহ সম্ভাবনা, প্রতিটা মাহফিলে কিশোর যুবক নওজোয়ান বেশি, ঠিক কিনা বলেন? এটা সম্ভাবনা, এটা সম্ভাবনা ইনশাআল্লাহ। সেদিন আমি এক মাহফিলে গেছি, ওই মাহফিলের আমার আগে এক ভদ্রলোক, ওই এলাকার মান্যগণ্য মানুষ, উনি বক্তব্য দিছে। উনি বলছে একটা কথা, যে আমার 72 বছরের জীবনে আমি এত নওজোয়ান, তোমরা কিশোর তরুণ, কোন দিনই মাহফিলে আসছো আমি এই প্রথম দেখলাম। উনি বলতেছে, বুঝছেন? আমায় বললাম, চাচা এটাই আগামীর সম্ভাবনা, আগামীতে ভুলে রাখেন, সব ভুলে যান, ইনশাআল্লাহ 56,000 বর্গ মাইলের এই জমিনেও কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তোমরাই উড়াবা ইনশাআল্লাহ, আগামীর নওজোয়ান উড়াবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা এই আশাবাদ ব্যক্ত করি, আমরা এই সম্ভাবনা দেখি ইনশাআল্লাহ যে সারা পৃথিবীতে মজলুমের বিজয় ইমানদারের বিজয়, ইমানদারের বিজয়, কালেমার পতাকা উড়বে বাংলা পৃথিবীতে, বাংলাদেশে। আল্লাহ আমাদের সন্তানদেরকে কবুল করে নেন। আমাদের সবার কাছে অনুরোধ, বাবারা যারা আছেন কষ্ট করে বসছেন।